আরে দাও গো দাও তাড়াতাড়ি একটু খাই সে ভোরবেলা এসেছি খুব খিদে লেগেছে বুঝলে আজ আমার বাড়ির কাজগুলো করে আসতে একটু দেরি হলো গো আহ খুব কষ্ট হলো তোমার বলো আরে না না লতা কষ্ট কেন হবে আরে এবার এত খাটুনির পরও বুঝি খেতে ভালো ফসল হবে না গো ভালো ফসল না পেলে কি খেয়ে বাঁচব কদিনের খরায় সব শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে কে জানে কবে আবার বৃষ্টি হবে শুকনো আগাছাগুলো ঠিকমতো তোলাই যাচ্ছে না এত গরমে জীবনটাও কেমন হাঁসফাঁস করে এই গরমে মাঠে কাজ করাও খুব কঠিন হয়ে পড়েছে পাশে ডোবা থেকে যে একটু সেচ দেবো সেই ডোবার জলও শুকিয়ে তলায় থেকেছে আমাদের কি আর সেই কপাল রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কাজ করলে তবে একটু খাবার জুটবে সৃষ্টিকর্তা যা ভাগ্যে রাখে তা কি আর খণ্ডানো যায় গো সেই বেলা উঠে গেল রোদ বাড়ছে আজ বরং বাড়ি চলো এই গরমে কাজ করতে বড় কষ্ট হবে না না গিন্নি বাড়ি গেলে আমার চলবে না দেখি যদি আর একটু সেচ দেওয়া যায় খেতে যে না হলে ফসল হবেই না এদিকে বাড়িতেও চাল ফুরিয়ে আসছে কি যে হবে এবার সেই চিন্তা করলে তো পেটে ভাতই যায় না গো কৃষক মানুষ আমরা ফসলই তো সব বলো না আমাদের পোড়া কপাল গো পোড়া কপাল আজ এই সমস্যা তো কাল ওই সমস্যা করেই চলতে হয় নিলিমা একটু পুঁটি মাছের মালাইকারি দাও তো একদম টাটকা না পুঁটি মাছ এই দিচ্ছি থাক থাক বৌমা এত বেশি দিও না বয়স হয়েছে আগের মতো কি আর খেতে পারি কেমন হয়েছে গো মা তোমার বৌমার হাতের রান্না কেমন হয়েছে আ বেশ সুন্দর হয়েছে রে বৌমার রান্না খেয়ে আমার মায়ের রান্নার কথা মনে পড়লো তুমি ছোটবেলায় কতদিন যে এই পুটি মাছের মালাইকারি রেদে খাইয়েছ কি সুস্বাদুই না ছিল তো এই এত বড় বড় পুঁটি কই পেলি রে খোকা এই তো আজ নিজেই মেরে এনেছি তুমি খুব ভালোবাসো তাই নিজেই মারলাম বেশ করেছিস অনেক দিন পর চারটি খেতে পাচ্ছি কদিন মুখে রুচি ছিল না তাহলে বুঝি পুঁটি মাছ মারাটা ভালোই হয়েছে কি বলো মা ভালোই হয়েছে বইকি আমাদের সময় তো তোর বাবা সেই নদী থেকে না হলে বিল থেকে মেরে আনতো এখন গায়ে কত পুকুর নদীতে আর যেতে হবে কেন মানুষের পুকুর কি আর নিজের মতো হয় গো হয় হয় বুদ্ধি থাকলে সব হয় ও তোমার মাথায় আসবে না আমি মাছ এনে দেবো তুমি বরং রান্না করবে বুঝলে দেখিস আবার কারো ক্ষতি টতি করিস না বাবা বুড়ো বয়সে আবার চুরির জিনিস খেয়ে যেন না হয় তোমাদের এসব নিয়ে দুশ্চিন্তা করতে হবে না মাছ খাবার মন চাইলে আমাকে বলবে বাবু আপনাকে এমন গম্ভীর দেখাচ্ছে যে আগের রাতে নাকি পুকুরের মাছ চুরি হয়েছে বলি গায়ে এই ছোট লোকগুলোকে প্রতিবার মাছ তুলে একটু একটু করে দি লোভ যায় না ও এই তবে সমাচার। তাই তো বলি আমাকে স্মরণ করলেন কেন তোমাকে একটা সমাধান ডাকি সাধে তাছাড়া গায়ে খোঁজ খবরও তুমি বেশ রাখো তা আপনাদের আশীর্বাদই একটু রাখতে হয় তাছাড়া এই টুকটা খবর না জানলে গায়ে টেকা দায় হয়ে যায় তো তুমি একটু ভেবে বলো তো কে এমন কাজ করতে পারে এই খগেনকে কি আর ভেবে বলতে হয় কাকা বাবু ঘটনার আগেই আমার কানে সংবাদ এসেছে তাহলে চুপ করে আছো কেন বলে ফেলার নাম কি আর হবে ওই গোপাল কাকা গোপাল অভাবে নাকি স্বভাব নষ্ট শুনেছি মানে শুনেছি কি চোখেও দেখেছি বেড়া কিছু পুঁটি মাছ বাজারেও বেঁচেছে গোপালের এত সাহস অবিনাশের পুকুরে হাত দেওয়ার খেসারত হচ্ছে কিভাবে দিতে হবে তা ওর ধারণা নেই আপনি বিচক্ষণ ব্যক্তি এখন যা ভালো বোঝেন এভাবে যদি সাহস পায় একদিন আপনার বাড়ি শুদ্ধ চুরি করে নিয়ে যাবে সেই সাহস করবার আগেই ব্যাটার দুটো হাত কেটে রেখে দেব আমার অনুগ্রহে গায়ে থেকে আমারই ক্ষতি তবে পাজিটাকে একবার ডেকে বলুন না তারপর দেখুন দেখুন না কি হয় ঠিকই বলেছ আমি বরং লোক পাঠিয়ে কালকে সকালে বদযাত্রাকে হাজির করব। এ কাকাবাবু আমাকে ডেকেছিলেন যে কেন ডেকেছি তার কি কিছুই জানিস না নাকি ভাজা মাছটা উল্টে খেলতে পারিস না এমন ভাব দেখা কাকাবাবু আমি ঠিক বুঝছি না আপনার মানে একটু বুঝিয়ে বলুন তো এই তোকে বুঝিয়ে বলতে হবে নিজে যে একটা পাকা চোর তা কি জানিস না আমি দরিদ্র কৃষক মাঠে খেটে খাই বাবু কিন্তু মানুষের কোনো জিনিস আমি চুরি করি না আবার তুই মুখ চালানো সাহস করতে থেকে হ্যাঁ বলি আমি সব জানি এই বেটা বলি কার অনুগ্রহে চলিস কার খেতে খাটিস আগে কাকাবাবু সবই আপনার বেটা নেমো খারাম এই মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যাবে গ্রামের ত্রি সীমানায় যেন তোকে না দেখে। বাবু আমাকে এত কঠিন শাস্তি দেবেন না আমি এসব কিছুই করিনি এক কথা দুবার বলা আমার পছন্দ না আবার যদি বলতে হয় তবে আমার বন্দুকের গুলিতে তোর প্রাণ নিয়ে নেব এ বাবু আমরা গরিব মানুষ কোথায় গিয়ে কী খেয়ে বাঁচব চুরি করবার আগে কি সেই চিন্তা ছিল না তোর এখন মুখের সামনে থেকে দূর হ আর যেন এই দরজা মারাতে না দেখে কালকে সকালে যেন দেখি তুই গ্রাম ছেড়ে দিয়েছিস আপনি যখন বলেছেন তা মানতেই হবে তবে একদিন হয়তো এ সত্য বের হবে কই পূজা আমাকে এক কাপ চা বানিয়ে দে দেখি এই আনছি দাদু তোমার তো সকালে চা না হলে আবার চলেই না হ্যাঁ এই চায়ের নেশাটাই আমি ছাড়তে পারি না কি ব্যাপার কিছু বলবি দাদু তুমি আবার রাগ করবে না তো না তোর কথায় কি রাগ করতে পারি সে ছোট থেকে তোকে নিজের নাতনির মতো দেখে তা আমি জানি এজন্যই তো দিনরাত তোমার সেবা করতে এই বাড়িতে ছুটে আসি তো বল তো দেখি কি বলতে চাস বলছিলাম তুমি নাকি গোপাল কাকুকে গ্রাম ছাড়তে বলেছো হ্যাঁ তাছাড়া আর ওই চোরটাকে কি করব আমার অনুগ্রহে থেকে আমারই চুরি করে বেটা সাহস দেখেছিস কিন্তু দাদু গোপাল কাকাকে তো অমন মনে হয় না কাকা খুব সহজ মানুষ এটা মনে হয় গোপাল কাকাকে ফাঁসাতে করা হয়েছে তুই ছোট মানুষ এসব তোরও মাথায় ঢুকবে না বুঝলি অভাবে পড়লে ওসব ছোট লোকদের হিতাহিত জ্ঞান থাকে না দেখো না দাদু গোপাল কাকাকে একটু ক্ষমা করা যায় কিনা আমার বড় কষ্ট লাগছে গ্রাম ছেড়ে বেচারা কোথায় যাবে শোন চোর কখনো ধর্মের কথা শোনে না ওকে গ্রামে রাখলে দেখবি আবার চুরি করা শুরু করেছে অতএব ও সব জঞ্জালকে গ্রাম ছাড়া করাই ভালো কোনোভাবে একটা বার সুযোগ দাও না দাদু লোকটাকে দেখলাম এখান থেকে বের হয়ে যাওয়ার সময় হু হু করে ছিল আহ এবার কিন্তু আমি সত্যি খুব রেগে যাব পূজা তুই ছোট মানুষ এখন এখান থেকে যা কি গো বড় ক্লান্ত হয়ে ফিরলে যে কাজটা যে কিছু সন্ধান পেলে আশেপাশের গায়ে ঘুরে কোনো কাজ জোটাতে পারলাম না গো হ্যাঁ ঠাটা রোদে ঘুরে বেরিয়ে বড্ড তৃষ্ণা পেয়েছে আগে এক গ্লাস জল দাও দেখি এই নাও একটু বাতাস করি তোমায় থাক থাক আর লাগবে না গো এখন কি করে যে অন্য জোগাড় করব ভেবে পাচ্ছি না এখন তো আর খেয়ে তো নেই যে ফসল পাবো বাইরে যদি একটু কাজকর্ম না মেলে তবে চলব কেমন করে বলতো খুব খিদে পেয়েছে গো সেই ভোর বেলায় না খেয়ে বেরিয়েছি একটু খেতে দাও না বাড়িতে তো চাল ডাল কিছুই অবশিষ্ট নেই অনেক খুঁজেও কোথাও পেলাম না তাই তো রান্নাই করা হয়নি আজ আহা গো এই খিদের কষ্ট বড় কষ্ট হা ঈশ্বর এই কষ্টের কি মুক্তি নেই চারিদিক থেকে এত বিপদ এগিয়ে এলো কিভাবে সামলাই আজ বিনা দোষে ঘরবাড়ি ছেড়ে এই বিজন ভূমিতে থাকতে হচ্ছে আর যে কত পরীক্ষা নিবে সৃষ্টিকর্তা ভাবছি কালকে শহরের দিকে যাব যদি কুলি মজুরের কাজ পাই তবে হয়তো একটু আয় আসবে এছাড়া তো আর কোনো রাস্তা দেখছি না গো বর্ষা হলে না হয় মাছ টাজ ধরেও চলা যেত এখন শহরে না গেলে শূন্য হাতে না খেয়ে মরতে হবে গো কোনো রকম খাবারের ব্যবস্থাটা আগে করতে হবে তো এই ভাই গোপাল কই কোথায় যাচ্ছ একটু অন্যের খোঁজে বেরিয়েছি কদিন হলো খাওয়া দাওয়া নেই কাকি মার আবার কি হয়েছে এই গত রাত থেকে মায়ের পেট খারাপ করছে ভাই গায়ে তো আর ডাক্তার নেই মাঝ রাস্তা অব্দি এই ভ্যানে কোনো রকমে আনলাম এখন কি করি বলো তো হঠাৎ পেট খারাপ করলো কিভাবে গো আর বলো না গিন্নি রাতে পুঁটি মাছ রেঁধেছিল বুড়ো মানুষ খেয়ে হজম করতে পারিনি দাও দাও কাকিমাকে আমিও ধরছি বুড়ো মানুষ কি না কষ্ট পাচ্ছে বাড়িতে অনেক চেষ্টা করলাম কিছুতেই ভালো হচ্ছিল না এখন কোথায় যে নিয়ে যাই কিছুতে ভেবে পাচ্ছি না কি গো কাকিমা আমাকে শুনতে পাচ্ছ কে গোপাল বাবা আমি তো কথাই বলতে পারছি না বড্ড খারাপ লাগছে সব ঠিক হয়ে যাবে কাকিমা এই তো শহরে গেলি হাসপাতাল আমি সাথে আছি ভয় পেও না তোমার দেখাবে ভালোই হলো গো না হলে আছে কি করতাম আমিও বড্ড দুঃখ কষ্টে আছি পেটে ভাত নেই এখন কোথায় থাকো তবে ওই যে নদীর পাটটা একটা কোনো রকমে মাথা গোঁচবার ঘর করেছি ভাই কিন্তু এখনো কোনো কাজ পেলাম না মা ভালো হোক তুমি সঙ্গে থেকো তুমি বরং একদিন অবিনাশবাবুর বাড়িতে এসো আমি সব বলে রাখবো অবিনাশবাবু তোমাকে তাড়িয়ে বড্ড অন্যায় করেছে বাবুর বড্ড অহংকার বাবু যে কেন এরকম করলো কে জানে বাবা গোপাল আমায় একটু ধরে ধরে শরীরটা কেমন ব্যথা আছে এই এই যে ধরছি কাকিমা দেখি তো এসে গেছি প্রায় এ গোপাল মাকে দুজনে ধরে কিন্তু হাসপাতালে ঢোকাতে হবে হঠাৎ মানে একেবারে শক্তি নেই আরে হ্যাঁ হ্যাঁ আমি আছি তো কোনো ভয় নেই কোনো রকমে হাসপাতালে ঢোকাতে পারলে আর ভয় নেই বুঝলে শুনলাম তোমার মা বড্ড অসুস্থ আমায় তো জানালে না জানানোর সময় পেলাম কোথায় বাবু সেদিন রাত থেকে মায়ের প্রচন্ড পেট খারাপ আমি একা কোথায় যাব কি করব করবো হয়ে গেছিলাম তো হঠাৎ এমন কি করে হলো শুনি আর বলবেন না কাকা বাবু বেটা গোপালের যে পেটে পেটে এত হিংসে তা কি আর জানি সেদিন গঞ্জের হাটে বেটা কোথায় থেকে মানে পুঁটি মাছ এনে বিক্রি করছিল ওই পুঁটি মাছই কিছু একটা বিষ ঢুকিয়েছে তোমাদের পেট ভালো আছে তো আমি আর নীলিমাও তো কয়েকবার পায়খানা ভূমি করেছি তাহলে ওই ব্যাটা এখনো পরিবর্তন হয়নি ওকে তো একবার কঠিন সাজা দিতে হবে যেন সারা জীবন মনে থাকে ওর বেটা আমাকে আবার বলেছে নাকি সে নাকি আপনার কাছে আসবে আমিও বলে দিয়েছি আমি কিন্তু বিচার চাই বাবু আসতে দাও বেটাকে আসলেই বুঝবে শয়তানের কি সাজা এবার ওর হাত পা ভেঙে ফেলে রাখবো পাজি কি কখনো ভালো হয় ওই বেটা কখনো ভালো হবে না অন্যায় করে ওর মানে ভয় নেই একটু তাহলে তোমার মা এখন কেমন আছে এখন ভালো আছে কিন্তু শরীরটা বড্ড দুর্বল তা তো হবেই অমন বুড়ো মানুষকে বিষ মেশানো মাছ খাইয়েছে বেঁচে আছে অনেক কিন্তু এবার জোচ্চোরটাকে আর হাত ছাড়া করা যাবে না বুঝলেন তো বেটা কতটা পাজি হ্যাঁ তাই তো দেখছি তুমি বাড়ি যাও ও যখন আসবে তখন বুঝবে অবিনাশ ছাড় দেয় না ওর গদ্দারির কি পরিণতি হয় এবার বুঝবে এই কাকাবাবু প্রণাম নেবেন এই তুই বাড়িতে ঢুকলি কিভাবে এটাকে কে ঢুকতে দিল কাকাবাবু আমরা না খেয়ে আছি এ সময় কোথাও কোনো কাজ নেই আমাদের একবার গ্রামে আশ্রয় দিন তোর সাহস দেখি মন্দ নয় তুই কিভাবে ভাবলি তোকে এ গ্রামে আমরা নিয়ে ঢোকাবো আপনার দুটো পায়ে পড়ি কাকাবাবু একটু দয়া করুন আপনি আশ্রয় না দিলে না খেতে পেরে মরবো তোর মরলেই কি আর বাঁচলেই কে তুই বেটা বাইরে গিয়েও শয়তানি যায়নি আবার খগেনকে কে বিষ মেশানো মাছ দিয়ে ওর মাকে হাসপাতালে পাঠিয়েছিস বাবু খগেনের কাছে তো আমি কোনো মাছ বেচিনি চুপ কর হারামজাদা এই বাঁধ আজকে নিজ হাতে এদের মাছ সাজা দেব আমরা একটু দয়া ভিক্ষা চাইতে এসেছি কাকা বাবু বিশ্বাস করেন এগুলো আমরা কিছুই জানি না চুপ কর দল তোদের স্বভাব কখনো ঠিক হবে না দেখ এখন মারবে না মরে গেলাম লাগছে তো এই মারে তোর কিচ্ছু হয়নি আজকে তোর হাত পা ভেঙে গলায় ধরিয়ে দেব বলে দিলাম এই দুটো পাজিকে গ্রামের বাইরে ফেলে দিয়ে বেটা পাজির দল এরপর আর কখনো যদি সাহস করে আমার সামনে আসবি তাহলে দেখবি মজা গোপাল কেউ আছো বাড়িতে কে গো আমি উঠতে পারি না আমরা দুজনই বিছানা একটু কষ্ট করে ভেতরে আসছো গোপাস তোর কি কী অবস্থা রে এ হরিপথ কাকা যে বসো কাকা দেখছই তো আমার হাত পা ভাঙা পড়ে আছি কেউ তো দেখবার নেই দুদিন হলো জলখে পড়ে আছি ইস তোমাদের কী নির্যাতন করে মেরেছে অবিনাশ দাদুটা এত নির্মম এই নাও কাকু তোমাদের জন্য কিছু খাবার এনেছি রাখো কি আর করবো রে মা সেদিন বাবুর বাড়িতে একটু আশ্রয় চাইতে গেলাম কে যে মানে মিথ্যে করে লাগিয়েছে তার জন্য বাবু রেগে আমাদের এমন করে মারল এখন তো কেউ চলতে পারছি না মা লতা তুমি কি একটু চলতে পারো আমি একটু করে নামতে উঠতে পারি গতদিন কোনো রকমে একটু জল আনতে পেরেছি আমি তো দাঁড়াতেও পারি না আচ্ছা বলো তো এত মিথ্যে কে লাগাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না সেদিন রাস্তায় হঠাৎ খগেনের মাকে অসুস্থ দেখে এগিয়ে গেলাম পুঁটি মাছ খেয়ে নাকি ওর মায়ের পেট খারাপ হয়েছে কথায় কথায় একসময় আমাকে গায়ে যেয়ে অবিনাশবাবুর সঙ্গে কথা বলতে বললো আর গিয়ে শুনি আমার নামে মিথ্যে বলেছে এবার বুঝেছে তবে এতদিনের পুঁটি মাছ সব ও বেটায় চুরি করে আর নাম দেয় তোমার এত অবিবেচক যে ওর মায়ের জন্য দৌড়ালো তাকে আবার মিথ্যায় ফাঁসালো কি বার করতে পারবো আমি নিরীহ মানুষ ঠিক আছে গোপাল কাকু তুমি আর ভেবো না আমার ঠিক হচ্ছে। ওই আসল রূপ আমি বের করব তোমাকে আবার গ্রামে জায়গার ব্যবস্থা করব আজকে তবে আসে সাবধানে থেকো আমি একটু দেখে যাবেন কাকা কেউ নেই আমাদের কবে যে এই ক্ষতগুলো থেকে মুক্তি পাবো হ্যাঁ বেশ কদিন মাছ মারা হয় না এত রাতে তো সবাই ঘুমাচ্ছে আজকে চাল ভরে মাছ নিয়ে যাব কেউটা কে এত রাতে চাল দিয়ে মাছ চুরি কোন ব্যাটারে রে আমি আমি খগেন এই এই এলাম জালটা একটু ধুতে আর কি অনেক অপরিষ্কার ছিল তো দেখি দেখি আর জালটা তোল দেখি কেমন ধুচ্ছিস নাকি ধরছিস দেখি আগে ইয়ে মানে চোর চোর জাল ভরা মাছ আর বলছিস জাল ধুতে এসেছিস আজকে তোকে দেখাচ্ছি এতদিন মিথ্যে কথা বলে এই পুকুরে তুই মাছ মেরেছিস হারাম জাদা এই করে একটু সবাই শুনতে পাবি তো এ কাউকে এই কথা না আমি তোমাকে অনেক মাছ খাবো আমাকে মাছের লোভ দেখাস এই পূজা দড়িটা নিয়ে আয় তো ব্যাটা আসল চোর আজকে ধরা পড়েছে কাকা আমাকে তোরা আজকে বড় ঝামেলা পড়বো দেখি তোর হাতটা দেখি আজকে কাছে বেঁধে রাখবো সকাল হলে অবিনাশকে দিয়ে বিচার করাবো আবার অন্যায় আমি বুঝতে পেরেছি আজকে আমাকে তোমার একটু সুযোগ দাও কালকে বিচারই তোর ফায় হবে ও সকাল তারপর তোর ব্যবস্থা কি হলো হরিপদদা তোমরা সবাই যে হঠাৎ এই পাজি খগেন গত রাতে তোমার পুকুরে মাছ চুরি করছিল ব্যাটাকে আবার হাতে নাতে ধরেছি কি খগেন তুমি আমার পুকুরে মাছ চুরি করছিলে আগে আমি আসলে মানে ইয়ে মানে ব্যাটা শয়তানের পাট কাঠি আমতামতা করছিস কেন এই শয়তান পুকুরে আরামসে মাছ চুরি করতো আর দোষ দিত গোপালের তোমার ভেতরে এত শয়তা নিয়ে তো আমি ভাবতে পারছি না তোমাকে বিশ্বাস করি তবে বড় ভুল করেছে জানো দাদু গোপাল কাকা তোমার মার খেয়ে কদিন হলো অসহায়ের মতো পড়ে আছে এই লোকটার জন্য অমন একটা সরল মানুষকে এত দিন কষ্ট পোহাতে হলো হ্যাঁ আমি বুঝতে পারছি এই জোচ্চোর খগেনের কথায় আমি কত বড় অজ্ঞতার পরিচয় দিয়েছি আজকে এই শয়তানের জন্য যে আরেকজনের কষ্ট পোহাতে হলো তার সবটুকু আজকে উসুল করতে হবে দয়া লাগে আমাকে মাপ করে দিন আমি কান ধরছি আপনাদের কাছে হাত জোর করছি হ্যাঁ এবার ভুল শুধরেতে দিন একবার গোপালের সাথে ভুলে যে অন্যায়টা করা হয়েছে তোমার কথা শুনে তার দ্বিগুণ সাজা আজ আমি দেব এই আমাকে কেউ লাঠিটা দাও তো আরে ওরে ওরে মরে গেলাম ওই ভেঙে গেল হাত ভেঙে গেল পাই তো জীবনে এমন করবো না আজকের দিনের মধ্যে তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবে এই তোমার শাস্তি সঠিক হয়েছে এই বেটা থাকলে আরো শয়তানি করত। পূজা চলতো দিদি ভাই আমার গোপালের জন্য বেশ মনটা কাঁদছে গোপাল কোথায় আছিস বাবা ভিতরে চলো গো দাদু ওরা অসুস্থ হ্যাঁ চল দেখি কে কাকা বাবু যে প্রণাম নেবেন আমি আর আমি আর কোনো ভুল করিনি বাবু আমাকে আর শাস্তি দেবেন না না রে তোকে আর শাস্তি দিতে আসিনি আজকে আমি তোর উপর হওয়া অবিচার বুঝতে পেরেছি ইস কত যন্ত্রণাই না হচ্ছে এ আর কি কষ্ট তো ভাগ্যের লিখন ছিল কাকাবাবু যে একটু জল খাবার দেব তারও সাধ্য নেই কদিন হলো জল খেই পড়ে আছি। আমাকে তোমরা ক্ষমা করো নিজের বিসর্জন জ্ঞান করে তোমাদের কি নির্যাতনটাই না করেছি সত্যি আজকে আমি লজ্জিত না না কাকাবাবু এমন করে বলবেন না আপনিও মানুষ হয়তো অন্যের প্ররোচনায় সত্যকে বুঝতে পারেননি শোন গোপাল আমি বিকেলেই লোক পাঠিয়ে তোকে হাসপাতালে ভালো চিকিৎসা করাবো আর আমার পুকুর পাড়ি তোর একটা ঘর তুলে দেবো আর বাইরে থাকতে দেবো না তোকে বাবা খুব ভালো লাগলো দাদু আমি জানতাম তুমি রাগী হলেও ভিতরটা অনেক নরম তোমার